রাজনৈতিক সমাজবিজ্ঞান এবং এর মূল দিকগুলি কী? উত্তর, রাজনৈতিক সমাজবিজ্ঞান হলো একটি শিক্ষাগত উপক্ষেত্র যা রাজনৈতিক এবং সমাজের মধ্যে পারস্পরিক সম্পর্ক পরীক্ষা করে, যেখানে সামাজিক শক্তি, প্রবণতা এবং কাঠামো কীভাবে রাজনৈতিক আচরণ, প্রতিষ্ঠান এবং ক্ষমতার গতিশীলতা গঠন করে এবং কীভাবে রাজনীতির সামাজিক শৃঙ্খলাকে প্রভাবিত করে তার উপর আলোকপাত করা হয়। এর প্রকৃতি সহজাতভাবে আন্তর্বিষয়ক, যা সামাজিক স্তরবিন্যাস ও রাজনৈতিক সামাজিক সামাজিকীকরণ, দ্বন্দ্ব এবং দ্বন্দ্ব ব্যবস্থাপনা এবং রাষ্ট্রের কার্যকারিতার মধ্যে বিষয়গুলি বিশ্লেষণ করার জন্য করে। তাহলে রাজনৈতিক সমাজবিজ্ঞানের মূল দিক, এখানে কিছু মূল দিক দেখানো হয়েছে, যেখানে আন্তর্বিষয়ক প্রকৃতি। তাহলে কি বলছে? আন্তর্বিষয়ক প্রকৃতি এক নম্বরে, এটি সমাজবিজ্ঞান এবং রাষ্ট্রবিজ্ঞানের সংযোগস্থলে সমাজতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে রাজনীতির একটি সূক্ষ্ম ধারণা প্রদান করে, সামাজিক কারণ এবং গোষ্ঠী সম্পর্কের উপর জোর দেয়। দ্বিতীয় নাম্বার, সামাজিক শক্তি এবং রাজনৈতিক প্রক্রিয়া। তাহলে কি বলছে যে রাজনৈতিক সমাজবিজ্ঞান অনুসন্ধান করে যে কিভাবে শ্রেণী, বর্ণ, সম্প্রদায়, জাতিগত, তারপরে ধর্ম এবং পরিচয় এর মতো সামাজিক ঘটনাগুলির রাজনৈতিক মনোভাব, আচরণ এবং ফলাফল, যেমন ভোটদানের ধরন এবং রাজনৈতিক অংশগ্রহণকে প্রভাবিত করে। তিন নাম্বার, সংঘাত এবং একীকরণ। না, একটি প্রধান উদ্বেগর হল সামাজিক ও সরি উদ্বেগর সামাজিক ও রাজনৈতিক দ্বন্দ্বের উৎস এবং ব্যবস্থাপনা। সেই পথে সামাজিক একীকরণ এবং রাজনৈতিক স্থিতিশীলতায় অবসান রাখে এবং প্রক্রিয়াগুলির বোঝায়। চতুর্থ নম্বর পয়েন্ট, সামাজিক প্রবণতা এবং রাজনৈতিক পরিবর্তন। তাহলে এই শাখা বিশ্লেষণ করে যে কীভাবে বৃহত্তর সামাজিক প্রবণতা এবং পরিবর্তনগুলি রাজনৈতিক প্রক্রিয়াকে প্রভাবিত করে এবং কীভাবে সামাজিক আন্দোলন এবং সম্মিলিত পদক্ষেপ রাজনৈতিক রূপান্তর করে চালিত হয়। উপসংহার বলছে, যদিও রাজনৈতিক সমাজবিজ্ঞানকে সাধারণ রাষ্ট্রবিজ্ঞান মানে সাধারণত রাষ্ট্রবিজ্ঞান এবং সামাজিকী বা সমাজবিজ্ঞানের মধ্যে একটি স্বতন্ত্র সীমান্ত ক্ষেত্র বলে মনে করা হয়, সময়ের সাথে সাথে এটিকে একটি প্রকৃত ক্ষেত্র হিসেবে জোর দেওয়ার প্রবণতায় ভিন্নতা দেখা দিয়েছে। এটি কেন্দ্রীয় উপাদান হল, তাহলে একটি কেন্দ্রীয় উপাদান হচ্ছে কি না রাজনৈতিক সমাজবিজ্ঞান, সামাজিক এবং রাজনৈতিক সমাজ এবং রাষ্ট্রের মধ্যে পার্থক্যের সাথে সম্পর্কিত। মূল লক্ষ্য ছিল সামাজিক পরিবর্তনের প্রধান প্রক্রিয়াগুলির উপর, অর্থাৎ রাজনৈতিক শৃঙ্খলা এবং সামাজিক ব্যবস্থার যুগপাত বা যুগপৎ পরিবর্তনের উপর জোর দেওয়া। Welcome to my channel B study one. এটি পাঁচ নম্বরের জন্য যথেষ্ট, বাঁকুড়া ইউনিভার্সিটি পলিটিক্যাল সায়েন্সের জন্য মেজর এবং মাইনর এরকম পরস্পর প্রতিটা নোটস আসতে চলবে ডেট বাই ডেট।